ওটা না, ওটা না, স্টার্টিং এমনি হইব না পরে।
হ্যাঁ, স্টার্টিং কেমনি হইব? না না, এমনি এটা এটাই স্টার্টিং, এটাই স্টার্টিং। সো গাইস, ভ্লগ কিন্তু সো গাইস ছাড়া কিন্তু ভ্লগ হয় না, ঠিক আছে? সো এই যে এই যে জিনিসটা আমি ধরে রাখছি, এটার নাম কি কেউ বলতে পারবেন? এটাই আজকের ভ্লগ, এটা কি কইতে পারবেন কেউ? দেখি তো কার এটা সম্পর্কে আইডিয়া আছে, এটা কি জিনিস? সো গাইস, সো এইটা ইনস্টল করার জন্য একটা জিনিস অর্ডার দিছিলাম দারাজে। জিনিসটা অনেক দিন ধরেও আমার সাথে আছে তামিম মৃধা।
হ্যালো হ্যালো,
সেটা অনেক দিন ধরে হচ্ছে গিয়ে ঢাকায় নাকি আইসা বইসা আছে, কিন্তু আসে না। আমার মনে হয় হয় হারাই গেছে, অথবা হয় হারাই গেছে অথবা এক মাস পরে ডেলিভারি হবে, but I can't wait.
দারাজে ব্যবসা করতে
So আমি এটার জন্য একটা ডিআই ডিআইওয়াই একটা সলিউশন দেখছি।
সলিউশন
সো ওটার জন্য কিছু মালপাতি লাগবে, সেই মালপাতি কিনতে যাইতেছি। যদি জিনিসটা সফল হয় তাহলে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এই মালটা, যে মালটা আপনি প্রবাবলি হয়তো বলতে পারতেছেন, আমি দেখাই এই যে মালটা, এটা কি জিনিস, এটা কিভাবে ইনস্টল হয়, এটা নিয়ে আজকের ভিডিও।
ভিতরে দেখেন
সো আমার সাথে বরাবরের মতোই আছে তামিম। তামিম ছেলেটার কাহিনীটা কিন্তু অনেক ইন্টারেস্টিং।
আমি কি করলাম।
আমি একটা ভিডিও স্ট্রাভা গ্রুপেই মনে হয়, স্ট্রাভা গ্রুপেই মনে হয় নাকি রুট বা সাইক্লিং রুট, আমি ভুলে গেছি, কোনো একটা ভিডিওতে ও একটা কমেন্ট করছিল জানি কি নিয়ে, কোন জায়গায় একটা দই পাওয়া যায় এই টাইপের এই টাইপের।
হ্যাঁ, ও কেন এদে
সো তারপরে একটা রাইডে গিয়ে ওর সাথে দেখা, ওইদিকে রাইড দিতাম, মানে ঢাকায় থাকলে তো গাজীপুরের ওইদিকে এই রাইড বেশিরভাগ দেওয়া হইতো।
নাগরিক নাগরিক
হ্যাঁ হ্যাঁ, নাগরীর ওখানে একটা দই এর দোকানের কথা বলছিলাম।
ওরা আপনি এই দিছিলেন আমারে, আমি গেছিলাম
হ্যাঁ, তারপরে সেই রাইডে ওর সাথে দেখা, দেখিয়ে ছেলে তো ছোট্ট, আমার মেয়ের বয়সী ছেলে। তারপরে সেকেন্ড রাইডেই তো অ্যাক্সিডেন্ট করলাম নাকি ওই রাইডে অ্যাক্সিডেন্ট করলাম?
সেকেন্ড সেকেন্ড ফার্স্ট রাইডে গেলাম, শাহরিয়ার ভাইও আসলো।
সেকেন্ড রাইডে ও পড়ে গিয়ে শাহরিয়ার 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 কি এখন ব্যাটের শর্টস পরে রাইডে?
ইয়েস বাবা, আপনি প্যান্ট ছাড়া প্যান্ট ছাড়া
Wow wow wow,
direct মানে pant shorts,
direct padded shorts পরে, ডাইরেক্ট, ঠিক আছে।
কোনো কাভার কাভারও পরে না গেল।
সো যাই হোক, কোনো কাভার আব্রু ছাড়া প্যাডেড শর্টস। সো আজকে ভ্লগ বানাচ্ছি অনেকদিন পর, তামিম আসছে এই খুশিতে ঠেলায়, এবং উৎস উৎস নাও হইতে পারে।
উচ্চ ভাই কামিং সুন। না না, আইবো আইবো আইবো, এর ফ্রেম নিবো কেডা?
সো উৎসর ফ্রেম পাঠাইছে, সে ফ্রেম নাকি সে পেইন্ট করবে, বাট উৎস না আসা পর্যন্ত সেই ফ্রেমের কাজে আমরা হাত দিতেছি না।
আমি যাবো হালাইতে ভাই। হ্যাঁ করলাম, ইয়ে কষ্ট পাইবে এটা করলে।
সো আমরা একটা হার্ডওয়্যারের দোকানে যাব। না না, যা বলার তাই, it is what it is. এখন একটা হার্ডওয়্যারের দোকানে যাবো, কিছু জিনিসপত্র কিনতে হবে, এই আর কি। ভিডিও এখানে আপাতত কাটি।
Light camera action.
So guys, সফলতার আপডেট যদি দিতে হয় তাহলে ব্যর্থতার আপডেটও দিতে হবে। সো আমরা এটা ট্রাই করছিলাম, এখন এই জায়গাটায় আসলে এটা কিন্তু আমাগোর দোষ না, কারণ আমাদের দরকার ছিল বড় সাইজের হচ্ছে গিয়ে নাট, বড় সাইজের নাট যেটা এটাতে স্ক্রু ইন হবে। সো এটাতে বড় সাইজের নাট পাই নাই, বিদেশে পাওয়া যায় আমি দেখছি। <laughs> সো এই দোষ বাংলাদেশে দিব, সো এটা হয় নাই, বাট পঞ্চাশ টাকার উপরে দিয়ে গেছে।
দোষ দোষ দিয়ে না, বড় নাটক পাওয়া যেত।
হ্যাঁ,
আমরা যে দোকানদারে জ্বালাইছি,
আমরা যে দোকানদারের কাছে গেছি এই লোক খুবই অনাগ্রহী আমাদের কাছে বেচার জন্য।
আমরা আর আর দুই মিনিট দেরি করলাম, লাথি মেরে বাইর করে দিত ওর শপ থেকে।
এই নাও,
পরে ভিডিও বানাইতো, পরে আমিনুল ভাই ভিডিও বানাইতো যে দেখুন কিভাবে আমাদেরকে লাথি মেরে বের করে দিল।
নাও, নাও, ওই যে রাফসান যে ভিডিও বানায় ভাইরাল হয়েছে না, যে আমাদেরকে বাইর করে দিছে।
আহা,
সো আম করে আরেকটু হলে বাইরে করে দিত, because এই বিশ টাকা ত্রিশ টাকার কাজ কাস্টমার তারা চায় না। বাট লাভের মধ্যে লাভ যেটা হয়েছে হচ্ছে কি, ডালি কিনছি দুইটা সতেরো মিলির ডালি। ইদানিংকার কিছু হাব খুলতে গেলে সতেরো মিলির ডালি লাগে। সো
দামি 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 ডালি
সো সেই ডালি কিনলাম সতেরো মিলি, এটা একটা লাভ হয়েছে ঢালু। সো এই আর কি। সো একটা
ছাদে আমরা
ভিডিও স্ক্র্যাপ ভিডিও, আমার ও কইতেছে ভিডিওটা স্ক্র্যাপ করে দেন, ভিডিওটা যেটা যেটা সফল না ওটা বাদ, বাট নো, because যেটা যে যেটা যা সেটাই দেখাইতে হইব।
যে যেটা সফল না ওটা স্ক্র্যাপ স্ক্র্যাপ। ভাই ছাদ অনেক পিছলা, পুরো টুরা জামগা নিচে।
ঠিক আছে, ছাদ অনেক পিছলা, এখানে প্রচুর বৃষ্টি হইতেছে।
ওই যে ওই যে মেঘ, ওই যে উপরে ওয়ার্মিশ কত সুন্দর কালার দিতেছে।
হ্যাঁ, উপরে মেঘ আছে। হ্যাঁ, সো ঢাকার কি অবস্থা?
ওই যে মেঘ, অনেক মেঘ, আলট্রা ওয়াইডে মেঘ বুঝছে অনেক সুন্দর হয়ে যায়।
আলট্রা ওয়াইড না তো এটা, এটা না, এটা ইয়ে স্ট্যান্ডার্ডে চলতেছে।
আপনার মত ওয়ান এক্স স্ট্যান্ডার্ডে।
হুম, ওকে। সো এই হচ্ছে গিয়ে ভ্লগ, একটা ব্যর্থ ভ্লগ, বাট এইটা কিন্তু করা যায়, জিনিসটা থাকলেই কিন্তু করা যায় তো। বাট ওইটার জন্য তো যেই টুলসটা আছে সেই টুলসটা তো অর্ডার দিছি, সেই টুলসটা এত আটকায় আছে অনেক দিন ধরে, এর কোনো আয় উন্নতি নাই।
ভাই দারাজের সাইড ব্যবসাটা একটু ফাঁস করে দেন।
দারাজের সাইড ব্যবসা নিয়ে একটা ভিডিও বানাবো আমি, একটা ভিডিও বানাইতে হবে। দারাজ দারাজের একটা সাইড ব্যবসা চলে সেটা নিয়ে কিভাবে আমি সাড়ে চার হাজার, হ্যাঁ কল দিয়ে তো লাভ নেই, কল দিয়ে লাভ নেই।
লোক who is calling.
সো দারাজের সাইড ব্যবসা নিয়ে একটা ভিডিও বানাবো না, ঠিক আছে? সো ভিডিও এনে শেষ করে দিই, একটা ভ্লগ, অনেকদিন পরে একটা ভিডিও বানাইলাম। কালকে এদেরকে নিয়ে রাইডে যেতে পারি, তখন আবার ভিডিও করবো না। টপিক ওয়াইজ ভিডিও তো আছে, বাট সময় হইতেছে না বানানোর, বানাই ফেলবো, বানানো শুরু করবো আর কি। ঠিক আছে, ভিডিও এখানে শেষ। I will see in the next one.